নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, সকাল এখন এগারোটা। বাইরেটা বেরিয়ে একদম মনটা খুশি হয়ে গেল। এই সামনের বাড়ির এরা মনে হচ্ছে এই আরভিটা কিনেছে জানেন, কি বিশাল বড় দেখুন, সঙ্গে আবার ম্যাচিং করে আবার একটা জিপ। গাড়ির প্রতি এদেশের মানুষের এক অদম্য ভালোবাসা। এদের যে কত রকমের গাড়ি আছে, ওই সাদা জিপটা আর আরভিটা মিলিয়ে কমপক্ষে বোধহয় কোটি টাকার উপর দাম। রাস্তার উপর এইভাবে পড়ে আছে দেখুন। এরা তো খুব একটা বেশি গল্প করে না, মাঝে মাঝে ওর বাচ্চাটাকে নিয়ে ওখানে দাঁড়ালে একটু হাত নাড়ায়, আমিও একটু হাত নাড়াই। তবে এরপরের দিন যখন দেখা হবে একবার জিজ্ঞাসা করব ওই আরভির ভেতরটা আমাকে একবার দেখাবে কিনা। যদি হ্যাঁ বলে তাহলে আপনাদেরকে নিয়ে গিয়েও একবার দেখাবো। কি সুন্দর লাগছে দেখুন। কিন্তু বাচ্চারা দেখে সকালবেলা উঠেই খুশি হয়ে যাবে একদম। চারিদিকে আজকে ভারী সুন্দর রোদ উঠেছে। আজকে ঠান্ডাটা বেশ অনেকটা কম। স্প্রিং ব্রেক মানেই সব ছেলে মেয়েদের দেরি করে ঘুম থেকে ওঠা। হ্যাঁ রে, ঘুম থেকে উঠে ক্রোমবুক নিয়ে কি করছিস? তোর তো এখন স্কুলও নেই, হোমওয়ার্কও নেই।
একটা বন্ধু জিজ্ঞাসা করছিল যদি যদি আমরা খেলবো।
যদি আমরা খেলবো কি ভিডিও গেম?
হুম।
কখন?
তিনটের সময়।
না, তিনটের সময় আজকে হবে না, আজকে আমাদের চোখের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে চারটের সময়।
ওই, তাহলে আমি কি করে খেলবো?
চোখগুলো তো শেষ এমনিতেই হয়ে যাবে, তোর সবার আগে আই ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট চাই।
তুমি কি পিছাতে পারবে একটুনি?
পিছাতে পারবে? এমন গেম খেলার নেশা, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পিছাতে পারবে? এটা দু মাস আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেয়া, স্প্রিং ব্রেকে তোদের চোখ দেখাতে নিয়ে যাবো বলে।
কখন এন্ড হবে?
সিক্স সিক্স থার্টি হয়তো হয়ে যাবে। চারজন চোখ দেখাবো।
তাহলে গেল।
আমার একটা সানগ্লাসটা হারিয়ে ফেলেছি, সানগ্লাসের একটা অর্ডার দেবো। তোর কি বলে চোখ দেখে? তোর তো শিওর এবার চশমা লাগবেই।
হুম হুম।
এক তো সারাদিন তোর ভিডিও গেম, আর তারপর সারাদিন তোর স্কুলের পড়াশোনায় ক্রোমবুকে, স্ক্রিন ছাড়া তো তুই উঠতেই পারিস না।
তাহলে আজ আজকে হবে না।
তাহলে আজকে হবে না, আজকে আর দরকার নেই, একটা দিন চোখটা বাঁচুক। হ্যাঁ রে, চোখে কি একটু কম দেখছিস এই যে সারাদিন ধরে এত স্ক্রিন দেখিস?
না।
ঠিক আছে সব কিছু? বোর্ড টোর্ড দেখতে অসুবিধা হয়?
বোর্ড?
স্কুলের বোর্ড?
না।
বোর্ডকে কি বলে? বোর্ডই তো বলিস নাকি?
White board.
ও হোয়াইটটা যোগ করতে হবে।
<laughs>
ক্লিয়ার দেখতে পাস তো বোর্ড?
হ্যাঁ।
চল আজ সব দেখা যাবে। মেহার ব্রেকফাস্ট এখন আর খুব একটা দুধ কর্নফ্লেক্সও খেতে চায় না, বলে ওটা নাকি বেবি ফুড। ওর ভাই অবশ্য তাই খায়। ওর জন্য এই যে একটুখানি ব্রেড, একটুখানি ক্রিম চিজ লাগিয়ে দিয়েছি, একটুখানি ফ্রেশ পালং শাকের পাতা, স্ট্রবেরি আর একটা ডিমের পোচ। আজকে দুপুরের খাবারে হয়েছে উচ্ছে বেগুন ভাজা আর পনিরের তরকারি। উচ্ছে আমাদের বাড়িতে কেউ খায় না, শুধু আমি ছাড়া। কিন্তু ওর বাবা বাজারে গেলে ঠিক তিনটে চারটে করে উচ্ছে নিয়ে আসে। তবে পনিরের তরকারিটা একটু সবজিপাতি দিয়ে বানিয়েছি, একটুখানি বিনস, ক্যাপসিকাম, আলু, মটরশুঁটি, এই একটাই তো তরকারি, যাতে একটা তরকারিতে সব সবজিপাতি পাওয়া যায়, পনিরের প্রোটিনটা পাওয়া যাবে।
দুপুর এখন সাড়ে তিনটে, বেরিয়ে পড়েছি ডাক্তার দেখানোর জন্য। পাহাড়ে কত গরু চড়ছে দেখছেন, কত ঘাস এখন। এই সময়টা একদম ঝড়ের গতিতে গাড়ি চলছে। আমরা তো এখন ট্রাফিকের উল্টো দিকে যাচ্ছি, ওই দিকের রাস্তাটাই ভিড়, কিন্তু এই দিকের রাস্তাটা একদম ফাঁকা। তবে যখন ফিরবো তখন হয়তো খানিকটা জ্যাম পাবো। আর বাইরে হাওয়াও দিচ্ছে বেশ, উইন্ডমিলগুলো কি জোরে জোরে ঘুরছে দেখুন। এসেছি আমরা এখন আমাদের পাশের শহরে চোখ দেখাতে। এখানে একটি ডাক্তারখানা আছে, ভীষণ ভালো, রেটিংও খুব ভালো। আগে আমরা যেই জায়গাতে যেতাম বহু দূর পড়ে যেত, প্রায় পঞ্চাশ মিনিট মতো। কাছাকাছি খুঁজছিলাম, তো এই জায়গাটি পেয়েছি। শহরে আমরা ঢুকেও পড়েছি। রাস্তাঘাটের অবস্থা, রাস্তার পাশে বাড়িঘর তো দেখে তা হয়তো আপনারা বুঝতেও পারছেন। তবে চলেও এসেছি একদম কাছে, আর মিনিট পাঁচেকের পথ। আজকে আমাদের চারজনেরই চোখ দেখানোর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম। দু মাস আগে বুক করেছি, আজকে পেয়েছিলাম। উইকডেজ বলে একটু খালি, আসলে সবাই তো সবার অ্যাপয়েন্টমেন্টের টাইমে আসেন, হয়ে যায় চলে যায়। এদেশে তো আপনারা জানেনই যে প্রত্যেকটি মানুষের মেডিকেল ইন্স্যুরেন্স নিতেই হবে, পুরো শরীরই বলুন, চোখই বলুন কি দাঁতই বলুন। তো সারা বছরে একবার চোখ দেখানো থাকে ফ্রি। যদি এটা আপনি না নেন তাহলে সেই বছরের ইন্স্যুরেন্সের টাকাটা আপনার মার গেল। যেমন গত বছরেরটা আমাদের গেছিল, চারজনে একসাথে সময় করা কিছুতেই গেল না চোখ দেখাতে আসার। ছেলে মেয়েদের সময় করতে পারি তো ওর বাবার হয় না, ওর বাবার সময় হয় তো মেয়ের কোনো পরীক্ষা চলে আসে। আর সবই তো এখানে বড় দূরে দূরে, সে তো আপনারা জানেনই। তো বছর পড়তে না পড়তেই জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে আমি খুঁজতে থাকি যে কখন একসঙ্গে চারজনকে আমাদের পাওয়া যেতে পারে। তো তখন দেখলাম এই সময় বাচ্চাদের স্প্রিং ব্রেক পড়বে, বাচ্চা দুটো তো তাহলে খালি থাকবে, স্কুল ছুটি করাতে হবে না ওদের। খালি যদি ওর বাবাকে একটু সময় করিয়ে নিতে পারি তাহলে চারজনেরই চোখ দেখানোটা হয়ে যাবে। ওই জন্য একটু দেরি করে নিয়েছি। ওর বাবার মোটামুটি অফিস শেষের মুখেই ছিল, সেই সকাল থেকে ওর বাবা লগ ইন করে তো মোটামুটি চারটে সাড়ে চারটে বাজলে দেখি একটা ব্রেক নেয় দু তিন ঘন্টার, তারপরে আবার সন্ধ্যে থেকে বসে। তো ওই সময়টাতে ওই জন্য নিয়ে নিয়েছি। সকলের হয়ে গেছে আমাদের চোখ দেখানো। ওর বাবাকে একটা I drops দিয়েছেন, অনেকক্ষণ স্ক্রিনে কাজ করে তো। তবে মন খারাপ হলো মেহার চশমা লেগে গেল। মেহারই চশমা খুঁজছি এখানে কোনটাও ঠিকঠাক হয়। তবে ওর চোখে এখনও পাওয়ার আসেনি। এটা পাওয়ার গ্লাস নয়, এটা রিডিং গ্লাস। যেহেতু এখন বাচ্চাদের অনেকক্ষণ সময় স্ক্রিনে কাটাতে হয়, স্কুলেই বলুন বা বাড়িতে, স্ক্রিনের সামনে যখনই ও আসবে তখন যদি এই চশমাটা পরে চোখের ক্ষতিটা আর কি কম হবে। তার মানে মোটামুটি যতক্ষণ জেগে থাকবে এই চশমাটা ওকে পরে থাকতে হবে। আমারও কোনো পাওয়ারের চেঞ্জ হয়নি, যা ছিল তাই আছে। চশমাটাও একদম ঠিক আছে। চশমাটা সেই দেশে তিন বছর আগে যখন গেছিলাম তখন টাইটান থেকে নিয়েছিলাম, সেটাই এখনও পরছি। টাইটান থেকে চশমা করিয়েছিলাম যখন, একটু দামটা বেশি লেগেছিল ঠিকই, কিন্তু কোয়ালিটিটা সত্যিই খুব ভালো ছিল। তখন একটা সানগ্লাসও করিয়েছিলাম, সেটাও ছিল ভীষণ ভালো। কিন্তু গত বছর থেকে আমি আর তাকে কিছুতেই খুঁজে পাচ্ছি না জানেন। এবছর অগত্যা আমাকে একটি সানগ্লাস করাতেই হবে। এদেশে যেহেতু মোটামুটি প্রত্যেকটি মানুষেরই এই I insurance করা থাকে, তো ডাক্তার দেখানোটা মোটামুটি বলতে পারেন ফ্রি হয়। কোনো কোনো ক্ষেত্রে ইন্স্যুরেন্স নাইনটি পার্সেন্ট কভার করে, কোনো কোনো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্টই করে দেয়। কিন্তু এই চশমার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই ইন্স্যুরেন্স আপনাকে ফ্রেমটা ফ্রি দেয়, কিন্তু লেন্সের পয়সাটা আপনাকে দিতে হবে। সেটাই হয়ে যায় বেশ অনেকটা বড়। কিন্তু যখন চোখের ব্যাপার দিতে তো হবেই। এই চশমাটা আপনাদেরকে দেখাই, এটা বেশ মজা লাগলো। এখন এই মেটার চশমা দেখি এখানকার লোকজন খুব পরে জানেন। আমরা যে ফেসবুক করি ওই ফেসবুকেরই চশমা।
একটু ভারী হয়, কারণ এই যে চশমার সাইডে দুটো গোল গোল দেখতে পাচ্ছেন, এখানে কাঁচগুলো শেষ হয়েছে, যে হাতলগুলো, এইগুলি হচ্ছে ওর ক্যামেরা। আপনি যদি বলেন যে একটুখানি ভিডিও ক্যামেরা করে দাও, ক্যামেরা করে দেবে। কাউকে যদি ফোন লাগাতে বলেন সে ফোন লাগিয়ে দেবে। এখন এদেশের লোকেরা এই চশমাটা ভীষণ ব্যবহার করছে, কিন্তু দামও মারাত্মক। একমাত্র নাকি রে ব্যানের ফ্রেমেই এটা করা যাচ্ছে। আমি তাই ওনাদেরকে বললাম একবার দেখি বলতে ওনারা দেখালেন, কিন্তু দাম শুনে আর এগাতে পারলাম না। প্রায় ছশো ডলারের কাছাকাছি। এমনি সানগ্লাস নিতে গেলে মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকা পড়বে, কিন্তু যেহেতু আমার পাওয়ার আছে ওই জন্য আমার দামটা বেশি পড়বে। ছশো ডলার মানে প্রায় ধরুন পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা মতো পড়বে এটা। তার সাথে আবার টেন পার্সেন্ট ট্যাক্স। মেহাকে বললাম নে একবার পরে দেখ দেখি ভালো লাগছে কিনা। টিচার যখন স্কুলে কোনো জিনিসপত্র বোঝাবেন ঠিকমতো যদি বুঝতে নাও পারিস রেকর্ড করে নিয়ে চলে আসবি, বাড়িতে এসে না হয় বাবার কাছে বুঝে নিবি। তো পরে দেখে বললো না বড্ড ভারী লাগছে। নর্মাল আমরা যে চশমাগুলি পরি তার থেকে অল্প একটু ভারী, মারাত্মক ভারী কিছু নয়, কিন্তু বাচ্চাদের জন্য একটু বেশি ভারী লাগে। যত না ভারী, মেহা তো আবার একটু মিতব্যয়ী, যেই শুনেছে সাড়ে চারশো ডলার দাম সেই শুনেই ওর আর পছন্দ না, ও আবার কমের মধ্যে খুঁজতে শুরু করে দিয়েছে। মেহার এটা প্রথম চশমা হবে, এত দেখছি ও পিকি, আর বোধহয় দোকানের একটা চশমাও বাকি থাকলো না ট্রাই করার জন্য। ওদিকে হু হু করে সময় এগাচ্ছে। চলুন আমিও চট করে একটা সানগ্লাস একটু আমার জন্য পছন্দ করে নিই। সামনে কিছুদিন পরেই তো গরমকাল চলে আসবে, আর গরমে এখানে তো রাত্রি নটা অবধি সেই সূর্য থাকে, সানগ্লাস আপনার একটা দরকারি। এখানে হাজার রকমের আছে, কিন্তু মেহাকে আর কি বলি, নিজেই তো দশখানা পরে পরে দেখছি কোনটাতে নিজেকে মানাচ্ছে। দোকান বাজারে গেলে হাজার রকম সুন্দর সুন্দর সানগ্লাস তো চোখে পড়েই, কিন্তু এখন আর চট করে তাকে তুলে নেওয়া যায় না। এখন তো আমার চোখে পাওয়ার হয়ে গেছে, তাই চশমা নিলেও পাওয়ার দেওয়া চশমাই নিতে হয়, নাহলে বড্ড আমার মাথা যন্ত্রণা ধরে যায়। মেহার ওখানে পছন্দ করা হয়ে গেছে, ওকে তাই আমার দিকে একবার ডাকলাম যে দেখ তো কোনটা মানাচ্ছে। ও তাই আমার জন্য খুঁজছে, ও বলছে এইটা খুব মানাচ্ছে। আমি তাই ওকে বললাম এটা মানালেও তোর মা এটা ক্যারি করতে পারবে না, আমি যেরকম ক্যারি করতে পারবো তুই আমাকে সেরকম দেখে একটা খুঁজে নে। তো অনেকগুলো দেখাশোনার পরে ও বললো এইটি আমাকে খুব ভালো লাগবে। তো এইটাও একবার ওই জন্য পরে দেখলাম, কিন্তু আমি গোলটার থেকে একটু স্কোয়ার শেপে চাইছিলাম। এইটা একবারটি এমনিই পরে দেখছি, এই ধরনের চশমাগুলো নিজে তো খুব একটা পরি না। মেহা বললো মা তোমার এটা ভালো লাগবে। লাস্ট অব্দি এইটা পছন্দ করলাম, তবে লাল ফ্রেমে নয়, ওনাদেরকে বলেছি কালো ফ্রেমে বানিয়ে দিতে।
চলে
তোমার কিন্তু ওই চশমাটা তোমাকে ভালো লাগছিল জানো।
ঠিক আছে, পরে মা পরে হবে।
বউ আর মেয়ে চশমার পয়সা দিতে গিয়ে বেচারি আর নিজের চশমার পয়সা দিতে পারেনি।
ঠিক আছে, আমার আছে, জাস্ট রিডিং গ্লাস, পরে যাবে।
তাও নিয়ে নিতে পারতে, আমার আর মেহার হলো তোমার হলো না।
ঠিক আছে, পরে হবে, চল।
আমি না হয় কিনে দিতাম আমার বরকে একটা চশমা।
K F C, K F C, K F C, K F C most.
কেন চ ম্যাকডোনাল্ডে চ, McDonald বুঝুন কোথা থেকে আবার এখন KFC খুব মা বোঝো, এই তো বাংলা হচ্ছে।
Bojo, Bojo.
বলো মা কেএফসি যাবো মা, না মা বেটা না, বলো মা কেএফসি যাবো।
Ma beta, beta. Ma K F C Chabo.
এই তো এই তো,
Ma K F C Chabo.
হ্যাঁ যাবো means I want to go.
That's not in my.
কেএফসির নামটা এখানে আবার কি
Of you.
Is that a drink? Is this a drink?
ওর বাবার একটা অফিসের কল চলে এসেছে, ওর বাবা তাই গাড়িতেই বসে আছে, বাচ্চাদেরকে নিয়ে এসেছি আমি ভেতরে। দেশের কেএফসিতে গেলে ভেতরটা যেমন একদম গম গম করে, এখানকার কেএফসির অবস্থা দেখুন, সব খালি।
No,
আচ্ছা,
Body on a gun and a big like me is putting mud on his face.
happy?
Yes, I'm happy. I am.
Yes, I am happy. Boss Meha.
This is the dangerous one. This is the dangerous one. Like this?
you don't want. No, I don't want to.
No, no, like this. Okay, buddy, I'm done. Oh no, cops are catching us. Help me. Like this. Jump. Oh no, this is the dangerous.
You touch the lasers.
This is mine.
Okay, giving, and that was vanilla shake.
What is that for? I'm confused.
That's the that's the new.
দেখি
What? What is yours?
Why does that look kind of weird?
দেখ, খেয়ে দেখ
Mm.
ভালো।
Heaven.
হ্যাঁ, Haven.
Heaven.
দেখি আমাকে একটু দে, কিরম তোদের হেভেনগুলো খেতে একবার দেখি আমি।
Definitely heaven.
Hmm, root beer, root beer float,
Root beer float. They have like ice cream inside the root beer.
আবার peppermint. Oh,
How do you not like peppermint?
Because, because she don't like eating toothpaste.
how is it?
Heaven.
Heaven.
Mm-hmm. Mm-hmm.
দাঁড়াও,
Heaven.
Good.
ছোট ছোট বাচ্চা
No.
চিকেনটা শেষ কর। এটা ভালো লাগছে খেতে? ভালো লাগছে?
Nothing. Nothing. Oh yeah.
কেমন লাগলো মেহা KFC?
Heaven.
Good, কিন্তু India K F C is better.
ইন্ডিয়ার কেএফসির টেস্ট বেশি?
Yeah.
আমারও তাই মনে হয়। যাও গাড়ি থেকে বসো। আমাদের দেশে আমরা এবার গিয়ে সেই কেএফসিতে যখন খেলাম, দেশের কেএফসি খাবার দাবারের স্বাদ অনেক বেশি।
হুম।
এখানে অতটা কিছু নয়, না ঠিকঠাক ঝাল, না ঠিকঠাক নুন, মানে নুনটা আছে,
না, এখানে তো সবকিছুতে একটু ব্লান্টনেসটা বেশি থাকে, রাইট? ওরা আমাদের মতন লবণ
হ্যাঁ
Wheels on the bus go round and round.
বা অন্যান্য জিনিসপত্রগুলো, স্পাইসগুলো কম দেয়।
কম। চলুন এবার ধরি বাড়ির পথ। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো সন্ধে হয়ে যাবে। বাড়ি ফিরে ওর বাবাকে একটুখানি আবার ওটস করে দেবো। এমনিতেও তো আজকে মঙ্গলবার ছিল, ওর বাবা চিকেন খেতেও না। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।